হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, বিরাট আমার শরীরে অসুবিধা, বলিস একবার, আজ তাহলে আমি যাবো।
হ্যাঁ
হুম, আর তো কথা দিচ্ছি না যেতে পারি, তুই আমাকে যা খুশি তা বলতে পারিস।
যা খুশি তাই কি বলবো, তুমি কতদিন বলছো বলো দিনি,
আমি তোকে বলছি তো একবার দে না, কেন করছি বল?
কথা বলছো তুমি, তুমি বলছো একবার দে তাহলে একটা ঘর দেবো, আর নাহলে দেবো নি।
আমি তো না আমি তো না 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 আমি ও কথা কসম করে বলছি, ও কথা আমি একবারও বলি, তুই আমার কথাটা বলেছিস।
তোমারা যদি তুমি যদি
আমি সেদিন থেকে মজদুরকে ফোন করেছি, আমার ব্লক সভাপতিকে ফোন করেছি, স্যার আমার একটা ঘর আমার হাতে দিতেই হবে।
হ্যাঁ
এটা আমি জানি তো স্বামী এখন থেকেও নাই কাছে, সে বাইরে আছে কাজ করছে, আর তিনটি ছেলে মা স্যার একদম নিতে হবে।
হুম
ঠিক আছে, তোমার কথা মাথায় রাখবো।
হুম এ দাদু দেখো গাড়া ভাই, দেখো তুমি একটা জিনিস বুঝে দেখো, তিনটে ছানা, তাদের লেখাপড়া আছে, খাওয়া না, খরচা, ডাক্তার।
সেই জন্যই তো বলছি, তুই যদি অন্য ভাবিস যে আমার হচ্ছে না দিলে আমার হবে নি।
না অন্য ভাবিনি, আমার হয়তো ভাবনাটা ভুল হয়েছে, আমি তো তোমার থেকে অনেক ছোট, তোমার হাঁটুর বয়সী ধরো, আমার যদি ভুল হয়ে থাকে তুমি মাফ করে দেবে বোনের মতো।
হুম হুম
তুমি এবারে চিন্তা করে দেখো, এবারে সব দিক কেনা, ঘর ভাড়া, এত একটা কলসির পানি কতই ঢালবো বলো।
হ্যাঁ
বেলা সেটাই আছি, যে সে যেমন করে পেরেছে সেরকম করে রাখছে আমাদেরকে, তারই আর কি দোষ দেবো বলো?
হ্যাঁ
তাহলে বলো। এ আমার বড় বেটিটার অসুবিধে, তাকে ডাক্তার ঘর নিয়ে গেলি সুজিত বোসকে দেখায়, হ্যাঁ তা সাতশো টাকা ফি, দু হাজার আড়াই হাজার টাকা ওষুধ, বুঝতে পারছো?
হুম হুম
এবার আমার এই বেটাটি আল্লাহ পাক একটা দিয়েছে, দিন পারেনি, দিন পারে।
সুজি বোসকে দেখা, সুজি খুব ভালো ডাক্তার।
হ্যাঁ
সুজি বোসকে দেখাবি, সুজি বোস খুব ভালো ডাক্তার।
হ্যাঁ খুব ভালো ডাক্তার, মানে বলে বোঝানো যাবে না। আমার বেটাটাকে ওকে হাত ধরা করেছি জানো,
হুম, ডাক্তার খুব ভালো ডাক্তার।
ও একবার দেখিয়ে দিলে মানে ওর চালান ধরে ওষুধ খাওয়ায়, রাজিয়া জামাই লাইন করে দিল প্রথম দিয়ে ব্যাস।
হুম,
আমি তাহলে সন্ধ্যাবেলা,
সন্ধ্যাবেলা আজকে এখন বল, আমি কোথায় যাবো বল আগে।
এখন
এখন কি রাত্রেবেলা
আমার দোকানের কাজ আছে গড়া ভাই, দেখো অনেক কাজ আছে আমার।
আমি একটু কথাটা বলা আমি, তুই আশা দিস তাহলে আমি আশায় থাকবো। আমি আশাটা বিরাট জিনিস, তোকে আমি আশা দিয়েছি, তুই আমাকে আশা দিস তাহলে আমার কথা যখন দিয়ে নিশ্চয়ই যাবে ট্রেনকে বা ঘরকে যখন, তাই কোথায় বল,
হুম হুম না আব্বা মেরে দিবে, জবাই করে দিবে।
তা কোথায় যাবো বল? কটার সময় রাত রাত্রে যাবো না সন্ধ্যেবেলা যাবো? যেতে যখন যেতে তখন যাবো।
আমি তোমাকে সন্ধ্যাবেলা ফোন করবো। হ্যাঁ
সন্ধ্যেবেলা আমি তো একটা পঞ্চায়েতের লোকের আমার ঘরে মাঠের বাড়িতে আমি লুডো খেলি, ওই জন্য একটু হ্যাঁ আই কি যাবো তা সে কারণে এটা আস্তে আস্তে না যে হ্যাঁ যাই আমি করে ডাকবো তোমাকে,
তুমি তো লুডো খেলো। তবে দেখছি, আমি দেখছিলাম, দেখো আমি তোমাকে সন্ধ্যাবেলা ফোন করবো, আমি করবো।
না তোকে ফোন করবো কি আমি? তুই করবি?
হ্যাঁ।